হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা মানে কথা শেয়ার করব। তোমাদের রিয়াকশন কেমন হবে সেটা আমি জানি না, তবে আমি অবশ্যই শেয়ার করব। আমার খুব কাছের একজন মানুষ আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে, তুমি কি আমাকে ভুলে গেছো? টাচ মি, আমি সত্যি বলছি, আমি আনসারটা তখন তাকে দিতে পারিনি, ভিডিওতে দেব বলে রেখে দিয়েছি। তুমি আমার ভিডিওটা দেখ, আমি জানি তুমি ভিডিওটা দেখবে আর সেজন্যই বলছি। আর এটাও জানি তুমি কোনো কমেন্ট করবে না, তবে আনসারটা নিয়ে নিও ভিডিও থেকে, কেমন? আমি তোমাকে ভুলিনি, কারণ তুমি আমাকে এত এত পরিমাণ কষ্ট দিয়েছো, তোমাকে মানে ভোলার কোনো চান্সই নেই। সারা জীবনে এমন আমি কষ্ট কারো কাছ থেকে পাইনি, জানো? আর একটা কথা কি জানো, প্রিয় মানুষকে মানে মানুষের জীবনে এমন কোনো মানে এমন কোনো স্পেশাল মানুষ থাকে কিছু কিছু, যাদের মানে ভোলা যায় না, ভোলার চেষ্টা করলে আরও বেশি মনে পড়ে যায়। আর মনে পড়ার কারণটা হলো এটাই যে, যে পরিমাণ কষ্ট, আঘাত, ক্ষত দিয়ে যায় তা কখনো মানে ভোলা সম্ভব না, এরকম কিছু। আমি মানুষটাই একটু অন্যরকম, খুব ছোট ছোট বিষয়ে আমি হার্ট হই। আমি কি চাই, কেন চাই সেটা কাউকেই বোঝাতে পারি না। কাছের মানুষদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে ফেলি, ধরেই নেই তারা অনেক কিছু বুঝবে, আমাকে মানে সাপোর্ট করবে, আমার সকল ইচ্ছের মূল্য দিবে, কিন্তু এসবের কোনোটাই হয় না জানো। পরবর্তীতে এগুলো ভেবে শুধু শুধু নিজে নিজে একা একাই কষ্ট অনুভব করি। আসলে আমি আমার এই স্বভাবটা কি আদৌ পরিবর্তন করতে পারবো কি না আমি জানি না, তবে শুধুমাত্র আমি এই কারণগুলোর জন্যই একা একাই কষ্ট পাই। আমাকে সাপোর্ট করবে তোমরা? কিভাবে মানে একা একা কষ্ট পাওয়া থেকে মানে বিরত থাকা যায়? যদি কারো কাছে কোনো আনসার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে যাবে প্লিজ। আমি যখন ক্লাস সেভেনে পড়তাম তখন একটা ছেলে আমাকে ভীষণ পছন্দ করত। তবে আমার লক্ষ্য আর উদ্দেশ্য একটাই ছিল যে আমি স্কুল লাইফে কখনোই প্রেম করব না। আমি যখন কলেজে উঠব অনেক স্মার্ট ইয়াং জেনারেশনের ছেলেপেলেদের সাথে সম্পর্ক করব। এমন একজন মানুষকে আমার মনের মানে মণিকোঠায় জায়গা দেব যাতে করে সেই মানুষটাকে আর আমার কখনোই হারাতে না হয়। এরকম একটা চিন্তা ভাবনা আমার মাথায় সব সময় থাকতো। আর এই চিন্তাটা যে কোথা থেকে আসতো আর কিভাবে আসতো সেটা আমি জানি না, তবে ছিল শুধু এটাই জানি। তারপরে দেখা গেল যে একটা পর্যায়ে স্কুল শেষ করে ফেললাম।